ইনশাআল্লাহ আপনার ভাই এক মিনিট লাগবে চাবাই খেয়ে নিতে। আর বলে মানুষের রূপ ধারণ করবি না। দেখতো বাইরে কি বলেন দিমুনি বেজির কাছে অনেক কথা কয় না। এই বেজি দেখতো ধরবি নি, ধর, সত্য কথা কইবেন। বেজিরা কি প্রস্তুত নি? আরে বাবা রে বাবা, কথা কয় না তুই বাইরে ওখানে কি বেজি? আরে বাবা রে বাবা, বেজিরা কি রেডি না ভাইয়া? বেজির ধরে দেওয়ার লগে লগে কিন্তু বেজিয়ে ধরতে চাইতেছে, কিন্তু সাপে ধরে না। সাপে ধরে না কেন জানেন? লাল ফ্যান এই বেজি কিন্তু এই এই সাপের লগে মারামারি লাগে না। বেজি লাগে কোনটা লগে? যেটা ফোনা ধরে। যাইতে কোন আপনারা এই দেখেন, অনেকে গুমার সাপ কন, অনেকে কুকুর সাপ বলেন, অনেকে কিং কোবরা বলেন। তাহলে কাকা উনি আমার কাছে দেখেন, এটা বন্ধ করে দিই। কথা কোনা ভাইরা, গ্রামের ভিতরে কিছু গরিব মানুষ আছে, মাটির ভিতরে পাটি বিছিয়ে ঘুমায়। স্বামী স্ত্রী লোক তো রাইতের বেলা দুইজন ঘুমায় রয়েছে ঘরের ভিতরে। সাপে ব্যাংক হওয়ার জন্য মহিলার ওই পায়ের বেদে সাপে রওনা দিছে। বেদবি মাফ করবেন, যখন ঠান্ডা পাইয়া ওই মহিলায় পাটারে লাড়া দিছে, সাপে মনে করছে ইন্দুর, ইন্দুর ব্যাং মনে করে মহিলার এই টাইম পায়ের বুড়ি আঙুলের ভিতরে কামড় দিয়ে ধরছে। যখন কামড় দিছে ওই মহিলাটা ব্যথা পাইছে, ব্যথা পাইয়া জোরে দিছে একটা সিক। নাগিনী নাগিনী সোনারি বরণ ভাই, এটা বেজি না, এটা হলো মুরগি চোর। হ্যাঁ হ্যাঁ, চোদ্দ মাস বয়স, পাল্টাছি আর কি। যে কোনো জিনিস ছোটকাল থেকে পারলে শিকারি বেশি হয়। এই দেখেন নাগিনী সাপিনী আইতরা আয় ভালোবেসে। এটা তো আর এটা তো আর ইলিশ মাছ না, এটা হলো একটা সাপ। কথা কয় না ভাই, এটা তো আর গরুর গোস্ত না। আমার কাছে ইলিশ মাছ, আমার কাছে গরুর গোস্ত। আল্লাহ রাসূল, আল্লাহ রাসূল, এই ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার কাছে বাইন মাছ। ইনশাআল্লাহ আপনার ভাই এক মিনিট লাগবে চাবাই খেয়ে নিতে, কোনো ব্যাপার না। এই দেখেন, আপনারে বিশ টাকা দেবো, বিশ টাকা মুখে দিবেন? দিবেন? তাহলে ক্ষতি করবেন না, বিশ টাকা না করে না। পোলাবেন কিন্তু দাঁড়াইতে মানা করছি, পোলাবেন দাঁড়াইতে মানা করছি গো। তাহলে হাফ গলায় বাঁচাই দেবো, তোরা না বসলে পিছের লোক দেখবো কেমনে? এ বেটা বোনা, এই দেখেন, এই তুই একটু মাথাটা দেখা। না তুই জঙ্গলে ছিলি, ভালো ছিলি, না তুই কেন আমার কাছে ধরা দিলি? ইহে এই বেটা, এই মাথাটা দেখা। কথা বলে না বাবা, কথা কইস না বাচ্চারা। বেদের মেয়ে জোসনা, বেদের মেয়ে জোসনা, না না তুই আমার ফাঁকি দিস না ভাগবুরা। জঙ্গলে ছিলি, ভালো ছিলি, না না তুই কেন আমার কাছে ধরা দিলি? ওহো রটকারে গিতে না, ওরে না কি নিশা, হাতে কামড় দিলে বান দিবেন। এ ভাইয়া, পায়ে কামড় দিলে বান দিবেন। আল্লাহ কেন না শুনুক, যদি ঘুমন্ত অবস্থায় একটা লোকের সাপে বাবারে মাথায় বুকে পেটে পিঠে কামড় দেয়, তারা কি বান্দর জাগ আছে?
কি ভাই আছে? সেদিনকে খোলা মারে একজনকে আছে, আমি কোন জায়গায় দিবেন? ভাই মাথায় কামড় দিলে, ভাই মাথায় যদি কামড় দেয়, এই দেখেন মোট একটা রশি দিয়া গলার মধ্যে টাইট করে বাঁধ দেবো। এই দেখেন, গলায় বাঁধ দিলে কি বাঁচবো না মরবো? এই দেখেন, তুমি তো হাসলা, তুমি তো হাইসা দিলা, এই দেখেন তুমি তো হাইসা দিলা, ওই লোক আইছিল আমার পেটে লাথি দেওয়ার লেগা। এখনো যদি একটা লোকের সাপে কামড় দেয়, এই দেখেন, এখনো যদি একটা লোকের সাপে কামড় দেওয়া দেয় তোমার ভাই বারাদারকে, তুমি আর তখন হাসবা না, তুমি কেমনে চাইবা যে ভালো করবা? এই দেখেন, এটা হলো সে বাঙালি, যে লোকটার সাপে মাথায় কামড় দিছে, আপনি দৌড়াদৌড়ি না কইরা লোকটার দশ মিনিটে ভালো করবেন, টাকা পয়সা খাইতে পারবেন না। এই দেখেন, শুধু একটু কষ্ট করবে কি জানেন, দৌড় দিয়ে কবরস্থানে যাবেন, লুকিয়ে চিলাইতেছে, কবরস্থানে দৌড় দিয়া যাইয়া এই বেজির গাছটা টান ধরে। আচ্ছা বাবা, মিশা কথা কইন না, এই বেজি গাছ তো এলাকায় নাই, অন কথা কয় না।
আছে।
এই বেজি যখন আছে, বেজির গাছটা আছে, গাছটা কাঁচামরিচ গাছের মতন হয়, টান দিয়া গাছটা লোকটারা খাওয়াই দিবেন, ঘুরে ধরবেন দশ মিনিট, লোকটা ভালো হবে, নামাজ পড়ে দোয়া করবো। গাছটার যে একটা গেরান, এই গেরান আপনার অনেক ভালো লাগবো। বাকি গাছগুলো ঘরে রেখে দিবেন, সাপ থাকলে পালাই দিব, ডিম থাকলে নষ্ট হবে। এই মাথাটা দেখা, যার বাড়িতে সাপ আছে গাছটা ঘরে রেখে দিন, সাপ থাকলে পালাই দিব। ইয়া রাসূলুল্লাহ, ভাইয়া নাই, এই দিস আবার খারাই যাব, সাপটার চেহারা মূল্য নাই। এই দেখেন, এই বেটা পারবি না, আপনি মুসলমান, আমিও মুসলমান। ভাই কথাটা বেদে বলে মাফ করবেন, আমরা মুসলমান, পানিতে প্রস্রাব করা ভালো না খারাপ?
খারাপ।
কবিরা গুনাহ। পানির কি মালিক নাই?
আছে।
কে আছে?
আল্লাহ।
উনি তো সর্বশক্তিমান, পানির এক মালিক আছে। হিন্দু ভাইদের মা গঙ্গি, মুসলমানের খড় খিচির। এই দেখেন, আল্লাহর কাছে ফরিয়াদ করে, এই তোমার বান্দা দুনিয়াতে এত জায়গা থাকতে আমার মাথায় দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে, এই বিচার তুমি করো, তোমাকে লাঠি দিয়ে মারে না, তুমি রাগ করে না, তুমি আমার টিটকারি গুলো করতে পারো। এমনও লোক আছে রাগ হয়েন না, লাখ লাখ টাকার মালিক, ঘরে বউ নাই। এই দেখেন, এমনও যুবক ভাই দিন দিন শরীরটা ভাঙতেছে স্বপ্ন দোষে, গাছটার ভিতরে অনেক গেরান আছে, পারলে একটু করে গাছ মাথায় দিয়ে প্রমাণ এখনই দেখেন। নানা তুই জঙ্গলে ছিলি, ভালো ছিলি, নানা তুই কেন আমার কাছে ধরা দিলি? এই কেউ তো সাপ, একটু মাথাটা দেখা, পাই হাত দিছি পড়া সমান করে। একশো কোটি টাকার মালিক, আমিও জায়গায় আটকে দিতে পারি। তোমার মরণ যদি দশ হাত দূরে হয় আর আমি মরণ লগ লগ লিয়ে ঘুরি, পিস্তলের ভাই আমাকে দেখেন না। এই দেখেন আমার সাথে আর দেখেন, এই মাথাটা দেখা, যাদের বাড়ি বরিশাল তারা চিনবেন আব্দুল আলী গারলি, তার মারবুক করে লিছে খালি, আমতলি থানা বলতলি গ্রাম, টিটকারি করিস না। এই বেটাই সেনাবাহিনীর পর্যন্ত দিয়ে দিয়ে দেয়, রেব বাহিনীর দিয়ে দেয়, জালক জাগর সাথে এনি টাইম পিস্তল থাকে, রাগ করবেন না। এই বিমান মাথাটা দেখা, চার আঙুল লেস নাই, পোলাবাইন কথা বলবা না, বাচ্চারা কেউ কথা বলবা না। এই মাথা দেখা, আমি তোর ওস্তাদ, আমি তোর ওস্তাদ।
আমি তোর উস্তাদ। আরে বাবা রে বাবা, কি উস্তাদ কি মানে ভাই? কথা মানে দি ভাইরা, দুলা ভাই গুলো মানবো না।
না না।
হ্যাঁ বাপ রে বাপ, এই আমার অস্ত্রটা দে তো। আল্লাহ রসুল, আল্লাহ রসুল, দেবের একটা কামড় দে, দে। জাদু ভাববেন তাহলে ইমান নষ্ট হয়ে দিব। গাছে কি গুণ নাই? আমরা সবারই দিই না বাবা। ওটা তুমি ওখান থেকে ছেড়ে দিবে, হ্যাঁ? আর আমি এটা এখান থেকে সারি ছাড়বো ভাই? দৌড় দিবেন না তো?
না না।
দৌড় দিলে কিন্তু আমিও দৌড় দেবো।
হুম
আমি দৌড় দেবো ধরবার লেগে, আমি দৌড় দেবো ধরবার লেগে, দৌড় দিয়ে তুই বলা যায় এখানে এমন সাহসী ভাই আছে, এটা মাইরা ভর্তা বানিয়ে নিতে পারবো, এটা আমি জানি। এই দেখেন, না আমি লেজ ধরে রাখবো ইনশাল্লাহ।
হুম
এই দেখেন, এই বেটা একটি মাথাটা দেখা, দাও লাঠিটা দাও, আমি তো মাটিতে সারি। তাহলে ভাই আমরা দুইটা লোককে কষ্ট করে সাপগুলো দেখাইলাম, আপনার মারিনে দেখাইলে ভাই আমার একবার সাইল দিত কি ভাই দিত না? আমি তাও চাবো না, আমার কথা বাদ দেন। এই সাপের বেজি দেখা যাওয়ার পরে, সাপের বিষ খাইবার পরে আমার এই বোবাজনার বেজিটারে আমি ছোট একটা মাছ কিনা খাবো। এই এতগুলো লোকের ভিতর কোনো মা ভক্ত, কোনো বন্ধু আছেন একজন ভাই খুশি মনে আল্লাহর হস্তে ওই বিজিটারে মাছ কইতে একজন ভাই খুশি মনে বিজিরে মাছ কইতে আমাকে দশটা টাকা দান করবেন, দশটা টাকা দিয়ে সাহায্য করবেন, দশটা টাকা আমাকে দিবেন। আমার অন্তর থেকে একটা নাকমণি গাছ অরিজিনাল ওই বিজির মুখের আমি তারা দান করব। কে দিবেন এতগুলো লোকের ভিতরে? আপনি দিবেন, আপনি দিবেন, আপনি দিবেন। ভাই লাগবে না, লাগবে না, এই ভাই লাগবে না, এই ছোট ভাই লাগবে না, ভাই লাগবে না, এই ভাই লাগবে না, লাগবে না। খুশি মনে দিছেন? মুসলমান তো, উপকার পাইলে আমার না দিয়ে মসজিদে দেন। ভাই লাগবো না ভাই, একজনের দ্বারা চাইছি। ও একটা লোক আমার ক্ষতি করতেছে, ও ভাবছে ও চালাক, ও যে একটা ছোট মানুষের কাছে ধরা খেয়েছে বেশি জানে না, চালাক তো চালাক আছে। এই বেড়ে এই দেখেন, এই মাথাটা দেখা। আজকে পবিত্র শুক্রবার, তাহলে হিন্দু মুসলমান ছোট বড় যারে যারে আমার এই খেলার ভিতরে আমি সবার পায়ে হাত দিছি, কিন্তু বাইটা বলে ঘৃণা না করেন।
হুম ভিতরে দেখা
এই দশ সপ্তাহ বাইর কর, ঘৃণা টিটকারি বাদ দিয়া তাহলে প্রত্যেকটা লোক মা বাবার নামে, মা বাবার নামে সবাই আল্লাহকে এই ডাইন হাতটা একটু সামনে টান করে দেখান তো ভাই, মা বাবার নামে।
আছে, সামনে মানুষ আছে তো, এইখানে দাঁড়া, একবার বাইরে যায় দাঁড়িয়ে যায়।
ওই দেখেন বাপ মার কথা কোনো ঘৃণা করে, মা বাবার নামে হাতে গেলে কি পাপ হয়? তাহলে সামনে টান করে দেখান, সাপটা করে কানে ডাকবেন। এই দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম।